আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো তারা গতকাল বিকেলে ভূমধ্য সাগর থেকে তারা ফাইবারের নৌকা থেকে তারা 49 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওশেন ভাইকিং তারা গতকাল লিবিয়ার শেরজন থেকে তারা 54 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ ওশেন ভাইকিং যে তারা গতকাল সকালে এই শরণার্থী উদ্ধার করছে ভূমধ্য সাগর থেকে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে। যে তারা প্রথম নৌকা থেকে তারা 27 জন শরণার্থী উদ্ধার করছে, আর হলো দ্বিতীয় নৌকা থেকে তারা 40 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির এই শরণার্থী লিবিয়া থেকে যাওয়া হয়েছিল, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 4 তারা বিপদে থাকা ভূমধ্য সাগর থেকে তারা 104 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 4 এই শরণার্থী তারা ভূমধ্য সাগরে বিপদে ছিল ও তাদেরকে উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে 173 জন শরণার্থী উদ্ধার করেছে তিনটি নৌকা থেকে। এই তিনটি নৌকা তারা লিবিয়া আর হলো তিউনিসিয়ার উপকূল থেকে আসা হয়েছে। তারা তিনটি নৌকা থেকে 173 জন শরণার্থী উদ্ধার করছে। ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূলে নৌকাডুবিতে এখনো 65 জন শরণার্থী নিখোঁজ আছে, দুইটি লাশ উদ্ধার করছে আর হলো 12 জন শরণার্থীকে জীবিত উদ্ধার করছে। গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূলে জাহাজ ডুবিতে এখনো 65 জন শরণার্থী নিখোঁজ আছে আর হলো 12 জন জীবিত উদ্ধার করছে আর দুটি লাশ উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। এই শরণার্থী নিয়ে ইতালি ক্যালাব্রিয়া উপকূলে এই নৌকাটি ডুবিতে অনেক শরণার্থী এখনো নিখোঁজ আছে, তাদেরকে এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স তারা এটা প্রকাশ করছে।
লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার সাবরাতা উপকূল থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। আপনারা অবগত আছেন, গত কয়েকদিন ধরে প্রতিনিয়ত লিবিয়ার কর্তৃপক্ষ তারা লিবিয়ার সাগর পাড় থেকে তারা অনেক শরণার্থীর লাশ উদ্ধার করতেছে গত কয়েকদিন ধরে। আমি প্রতিনিয়ত ভিডিওতে বলি যে লিবিয়ার কর্তৃপক্ষ তারা সাগর পাড় থেকে লাশ উদ্ধার করে। এটা এখন বর্তমান যে অবস্থা, যে অনেক সময় গেম ছাড়লো, গেম ছাড়ার পর অনেক সময় দুর্ঘটনা হওয়ার পরে মানে অনেক সময় লাশ বাঁচতে বাঁচতে উপকূলে আসে, পরে লিবিয়া কর্তৃপক্ষ অনেক সময় লাশ পায়। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আলহামদুলিল্লাহ, গত 24 ঘন্টায় অনেক শরণার্থী রিসিভ হয়েছে লিবিয়া থেকে যাওয়া, তিউনিশিয়া থেকে যাওয়া। এটা আপনাদের সে বলে যদি কেউ ভাই ব্রাদার রিসিভ হয়ে থাকে যে লিবিয়াতে যাওয়ার পরে যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনার অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।